নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। আগস্ট মাসে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গে, চলতি মাসেও হতে পারে তেমনটাই। ইতিমধ্যেই সেপ্টেম্বরের স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টির সতর্ক বার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। গোটা মাস জুড়ে একাধিক নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, যদিও এখনই ভারী বৃষ্টি হবে না দক্ষিণবঙ্গে। গভীর নিম্নচাপ বঙ্গোপসাগর থেকে অনেকটাই দূরে সরে গেছে। বর্তমানে অবস্থান দক্ষিণ উড়িষ্যা সংলগ্ন ছত্তিশগড় ও উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে। এছাড়া আর কোনো সিস্টেম আপাতত বাংলার ধারের কাছে নেই। সোমবার ও মঙ্গলবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ কিংবা ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। আগামী 5ই সেপ্টেম্বর পর্যন্ত রাজ্যের কোথাও বৃষ্টি হবে না বলে জানিয়েছে হাওয়া অফিস। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, পাশাপাশি বজ্রবিদ্যুতের পূর্বাভাসও রয়েছে বেশ কিছু অংশে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও সোমবার রাতের দিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে অধিক বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়া কোথাও তেমন বৃষ্টি হবে না সপ্তাহের শুরুতে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি বর্তমানে দক্ষিণ ছত্তিশগড়ের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। আগামী 24 ঘন্টায় তা আরও দুর্বল হয়ে পড়বে এবং শক্তি হারাবে। আগামী 4-5 দিন বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি, আজকেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটানা বা ভারী বৃষ্টির কোনো সেইভাবে সম্ভাবনা আপাতত নেই। দক্ষিণবঙ্গ নিম্নচাপের কারণে সমুদ্র উত্তাল হবে, মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি আজকেও। কলকাতা ও সংলগ্ন এলাকায় হালকা মাঝারি স্বল্প স্থায়ী বৃষ্টির সম্ভাবনা। তাপমাত্রা উল্লেখযোগ্য হেরফের নেই। আজ থেকে আরও কমবে বৃষ্টি। আজ কলকাতা ও সংলগ্ন এলাকার আকাশ আংশিক মেঘলা রয়েছে। কোথাও কোথাও সামান্য বৃষ্টি, হালকা কিংবা বজ্র বিদ্যুতের পূর্বাভাস রয়েছে। এদিন মহানগরীর সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 33 ও সর্বনিম্ন থাকতে পারে 28 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আজও আগামীকাল ভারী বৃষ্টি হবে না উত্তরবঙ্গেও। সোমবার বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হবে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ারে। তবে বুধবার নাগাদ ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, জলপাইগুড়ি ও কালিম্পংয়ে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 7 দিনই উত্তরবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। কোথাও কোথাও বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টি না হলে বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা আগামী 24 ঘন্টায়। বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং সহ পার্বত্য এলাকায়। কলকাতায় কাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি এবং রাতের তাপমাত্রা 28.2 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ 64 থেকে 90%। সামান্য বৃষ্টি। তো বন্ধুরা, আমরা দেখে নেবো আজ 2 সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, আগামী কয়েকদিন আবহাওয়া কেমন থাকবে সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। তো বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ড লাইভ স্ক্রিনে।
তো বন্ধুরা, আমরা যদি একটু দক্ষিণবঙ্গে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু প্রত্যেকটি জায়গায় এক টানা কিন্তু সেই রকম বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু জানানো হয়েছে যে জায়গায় জায়গায় বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো আমরা প্রথমে দেখে নেব কোন কোন জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বা বৃষ্টির দাপট একটু বেশি থাকবে। আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বন্ধুরা, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদাহ, পান্ডুয়া, চন্দননগর, হাবড়া, খড়দাহ, আরামবাগ, বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, এদিকে বোলপুর, গুসকরা, কাটোয়া, এই সাইডগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটু বৃষ্টিপাতের দাপট কিন্তু একটু বৃদ্ধি পাচ্ছে। মাঝারি মানের বৃষ্টির কিন্তু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া আমরা যদি একটু উপকূলবর্তী জায়গাগুলোতে দেখি, দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলি, এদিকে কসবা, জয়নগর, মাঝিপুর, হলদিয়া, নামখানা, হোসেনগঞ্জ, কাকদ্বীপ, হলদিবাড়ি, এই জায়গাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাত। এদিকে দীঘা, মন্দারমণি, কোন্দায় হালকা বৃষ্টি, তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালটা, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মরিহুড়া, রঘুনাথপুর, এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত। আসানসোল এবং চিত্তরঞ্জনে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। সিউড়ি, সাঁইথিয়া, বোলপুর, কাটোয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি রামপুরহাট, দুমকা, এই সাইডগুলিতে হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস। আমরা যদি একটু এই জায়গাগুলো দেখি, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, বেতাই, তেহট্ট, এদিকে আমরা দেখতে পাচ্ছি জঙ্গিপুর, অমরপাড়া, ধুলিয়ান, মালদাহ, গঙ্গা, রামপুর, রায়গঞ্জ, করণদিঘি, এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা জায়গায় জায়গায় কিন্তু ভারী বৃষ্টিও হতে পারে। তাছাড়া কিশোরগঞ্জ, এদিকে আমরা দেখতে পাচ্ছি ইসলামপুর সাইডে হালকা বৃষ্টির পূর্বাভাস দেখতে পাচ্ছি। তবে আমরা যদি একটু রাতের দিকে এগিয়ে যাই তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি পাহাড়ি জেলাগুলিতে কিন্তু বেশ কিছুটা জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এদিকে দার্জিলিং, কার্শিয়াং, নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়িতে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত। তবে সবচেয়ে বেশি ভারী বৃষ্টিপাত হবে শিলিগুড়ি, জলপাইগুড়ি, এদিকে বাংলাদেশের শীতলকুচি, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, এই জায়গাগুলোতে কিন্তু রাতের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। আমরা যদি একটু বাংলাদেশের দিকে এগিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি আজ রাতের দিকে বাংলাদেশের ঠাকুরগাঁও, বোদা, দেবীগঞ্জ, জলঢাকা, শীতলকুচি, এদিকে দেখতে পাচ্ছি সৈয়দপুর, খারকোল, পীরগঞ্জ, দিমাপুর, রংপুর, সে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বিরামপুর, পীরগঞ্জ, চর রাজীবপুর, এই জায়গাগুলোতে কিন্তু একটু বৃষ্টির দাপট বৃদ্ধি পাচ্ছে, মাঝারি মানের বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, বঙ্গাসী, বকুয়া, এদিকে গুয়াহাটিতে বৃষ্টির দাপট কিছুটা বৃদ্ধি পেয়েছে আগের দিনের তুলনায়। তাছাড়া শিলাহাট, এদিকে আমরা দেখতে পাচ্ছি অসমের শিলচর, কোলাশিব, আমবাসা, আগরতলা, এই সাইডগুলোতে কিন্তু ভারী বৃষ্টি হবে। এদিকে মৌলভীবাজার, লকাই, কিশনগঞ্জ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি মদন, ময়মনসিংহ, এদিকে আমরা দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানে বৃষ্টিপাতের পূর্বাভাস হবে। তাছাড়া ফরিদপুর, শৈলকুপা, পাবনা, রাজশাহী, মহাদেবপুর, সিংড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, সেই সঙ্গে লক্ষ্য করে দেখতে পাচ্ছি মাদারীপুর, লোহাগাড়া, যশোর, এদিকে দেখা যাচ্ছে সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, কলকাতা, লালমোহন, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, কক্সবাজার, এই সব জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বা হালকা বৃষ্টির পূর্বাভাস, খুব একটা ভারী বৃষ্টি বা মাঝারি বৃষ্টি কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে না। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব আগামীকাল অর্থাৎ মঙ্গলবার 3ই সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর, আবহাওয়ায় কতটা পরিবর্তন হচ্ছে তা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো বন্ধুরা, আগামী কাল অর্থাৎ মঙ্গলবার যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি কলকাতা, খড়দাহ, চন্দননগর, হাবড়া, এদিকে আরামবাগ, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মাঝিপুর, কসবা, হলদিয়া, বেলেদা, খড়গপুর, বালিচক এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া উপকূলবর্তী যদি দেখি দীঘা, মন্দারমণি, কন্টাই, এদিকে দেখতে পাচ্ছি আমরা নামখানা, কাকদ্বীপ, রায়গঞ্জ, এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত, হালকা বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাত হবে না। ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালটার, এদিকে দেখতে পাচ্ছি কোতলপুর, বর্ধমান, এই সাইডগুলোতে কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি পান্ডুয়া, চাকদাহ, শান্তিপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি চন্দননগর, হাবড়া, কৃষ্ণনগর, কাটোয়া, এই জায়গাগুলোতে কিন্তু যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে, ভারী বৃষ্টিপাত নেই। তাছাড়া কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দুমকুল, করিমপুর এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টিপাত। তাছাড়া ধুলিয়ান, এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজমহল, সাহেবগঞ্জ, মালদাহ, এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্ত মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি দিনাজপুর, ঠাকুরগাঁও, এদিকে আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড়, এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি খুব একটা বৃষ্টিপাতের দাপট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। রংপুর, রাজশাহী, বাংলাদেশের মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, নগরপুর এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের খুলনা, বরিশাল বিভাগে কিন্তু বৃষ্টির দাপট কিছুটা বৃদ্ধি পাচ্ছে। চিটাগং, মহেশখালী, টেকনাফ, কলাপাড়া এই সাইডগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বন্ধুরা 4 সেপ্টেম্বর আমরা যদি একটু বুধবার লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি কলকাতা, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া এই সাইডগুলোতে কিন্তু বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। দুর্গাপুর, আসানসোল, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, মিহিজাম, গিরিত, দেওঘর, দুমকা, গড্ডা এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস নেয়। এদিকে আমরা দেখতে পাচ্ছি মালদাহ, করণদিঘি, কিষানগঞ্জে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পূর্বাভাস। শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি ওদলাবাড়ি, কালিম্পং, এদিকে কুচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে অসমের গুয়াহাটি, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি শিলং, শিলাহাট, শিলচর এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত। ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, লকাই, কাপাসিয়া, এদিকে দেখতে পাচ্ছি ঢাকা, কুমিল্লা, অমরপাড়া, সেই সঙ্গে সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজার, এদিকে আমরা দেখতে পাচ্ছি লালমোহন, মতিরহাট এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তাকে কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।